যতটুকু পারি দেশের জন্য আমরা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেটা করার জন্য তৌফিক দেন। আমার ভাইরা যারা আমেরিকাতে আছে ওরা তো সবসময় যে কোনো কেউর জন্য, যে কোনো কাজে, যে কোনো বিপদে আপদে এবং এই যে গরিব মেহনতি মানুষের মজদুরদের এই সেবার মধ্যে শীতবস্ত্র।
মইনিয়া তোফাইলিয়া ফাউন্ডেশনের উদ্যোগে এবং বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী, রাজনীতিবিদ, আমেরিকা প্রবাসী আলহাজ মুজিবুদ্দিন আহমদ ও বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, রাজনীতিবিদ, আমেরিকা প্রবাসী আলহাজ আরিফ আহমদ আশরাফের অর্থায়নে আট শতাধিক পরিবারে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উনিশ ডিসেম্বর শুক্রবার বিকেলে নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসায় শীতবস্ত্র বিতরণের উদ্বোধন করেন মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা, লাইলা কবির ডিগ্রি কলেজ ও নানুপুর মহিলা আলিম মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। এরপর আলহাজ নিজামুদ্দিন আহমদ ও আলহাজ কুতুবুদ্দিন আহমদের সার্বিক তত্ত্বাবধানে বিভিন্ন এলাকায় এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা হাফিজ ইউনুস, মাদ্রাসার শিক্ষক মাস্টার নোমানুর রশিদ, শাহিদুল আলম, মাওলানা তসলিমুদ্দিন আল কাদেরী, হাফেজ হেলাল উদ্দিন, হাফেজ নুরুজ্জামান, ব্যবসায়ী আনিসুর রহমান টুটুল, আবুল কালাম আজাদ, ইউপি সদস্য আরজুর রহমান কাশেম, মোহাম্মদ নুরুন নবী, কাঞ্চন ইউসুফ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক কাজ করে আসছে অধ্যক্ষ আল্লামা মরহুম মঈনুদ্দিন রহমতুল্লাহি আলাই এর পরিবার। আর্তমানবতার সেবায় কাজ করার লক্ষ্যে কয়েক বছর আগে প্রতিষ্ঠা করেন মইনিয়া তোফাইলিয়া ফাউন্ডেশন। আল্লামা আবু সাইদ তোফাইল আহমদ রহমতুল্লাহি আলাই ও আল্লামা মরহুম মঈনুদ্দিন রহমতুল্লাহি আলাই এর নামে এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা হয়।
আমার আব্বা জান মরহুম রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত হিসেবে তারা সবসময় এই মাদ্রাসাকে, এই প্রতিষ্ঠানকে আমার আব্বা ওসিয়ত করে গেছেন। আমাকে তো এখানে মাদ্রাসার মধ্যে দেয়, এই বলছে আমার এই প্রথম থেকে শেষ পর্যন্ত এই মাদ্রাসার খাতে। আমি সেজন্য তো সবাই জানেন ওই সৌদি আরব থেকে চলে আসছি সব কিছু ছেড়ে ছুড়ে এখানে শুধু এই মাদ্রাসার খেদমত করার জন্য। এবং আমার ভাইদেরকে এখানে বলছেন যে তোমরা সবসময় মাদ্রাসার জন্য খেদমত করো, মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠানের জন্য এবং দেশের জন্য। আমার আব্বা আব্বা জান আলহামদুলিল্লাহ এই দেশের মধ্যে সবসময় খেদমত করেছেন। আমার দাদা মরহুম আবু সাইদ তোফাইল আহমদ রহমতুল্লাহ যখন প্রতিষ্ঠা করছেন এই মাদ্রাসাকে, উনি নিজের নিজের ফান্ড থেকে শুধু ওষুধ বিক্রি করে, হোমিওপ্যাথিক ওষুধ বিক্রি করে নিজের ফান্ড থেকে কেউ থেকে সাহায্য না নিয়ে শুধু উনি মাদ্রাসাটাকে পরিচালনা করতেন। এবং সেই ধারাবাহিকতা আমার আব্বাও প্রত্যেক প্রতিষ্ঠানের মধ্যে এখানে অধ্যক্ষ সাহেবেরা বিভিন্ন বা প্রতিষ্ঠাতা বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেন, কিন্তু আমাদের পরিবারের মধ্যে এমন কোনো রেকর্ড নাই আমার আব্বা জান দাদা জান এই মাদ্রাসাকে প্রতিষ্ঠানকে নাম দিয়ে এখান থেকে কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করেছে বা ব্যক্তিগত সুবিধা অর্জন করেছে, এটা কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের পরিবার ইনশাআল্লাহ আমরাও যতদিন আছি ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ দিয়ে যাবো, যতটুকু পারি আমরা, যত যতটুকু পারি দেশের জন্য আমরা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেটা করার জন্য তৌফিক দেন। আমার ভাইরা যারা আমেরিকাতে আছে ওরা তো সবসময় যে কোনো কেউর জন্য, যে কোনো কাজে, যে কোনো বিপদে আপদে এবং এই যে গরিব মেহনতি মানুষের মজদুরদের এই সেবার মধ্যে শীতবস্ত্র বলেন, এই খাদ্য খাদ্য সামগ্রী বলেন, ইফতার সামগ্রী বলেন, এবং মানুষ এই জনগণের বিয়ে বলেন, সমাজ যে কোনো কাজ বলেন, আমরা তো শুধু এমনিতে আমাদের এখানে গ্রামে না, শুধু নানুপুরে না, শুধু চট্টগ্রাম না, শুধু আমরা পুরো বাংলাদেশের মধ্যে নীলফামারী থেকে নিয়ে এখানে ফেনী পর্যন্ত আমরা সব জায়গাতে কিছু কিছু দিয়ে থাকি ইনশাল্লাহ। এখানে মসজিদ বলেন, এখানে আমরা ইনশাল্লাহ এগুলো আমরা এগুলাকে ফলো করতে চাই না। তারপরে আমরা ইনশাল্লাহ এটা এটাই শুধু শুধু আমরা নিউজ করতেছি কি জন্য, আমাদের দেখা দেখি যেন মানুষ আরো আগ্রহ হয়, আরো আগ্রহ আগ্রহ হয় মানুষের মধ্যে দান দান দক্ষিণা করার জন্য। এখানে বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় কোটিপতি মিলিয়নার আছে এখানে, কিন্তু দান দক্ষিণা করার জন্য ওদের ওদের কাছে মন মানসিকতা নেই। কিন্তু মানুষের দান দান করার জন্য মন মানসিকতা সৃষ্টি হওয়ার জন্য আমাদের দেখা দেখি যেন আরো কিছু মানুষ আগাই আসে, সেজন্য আমরা এটাগুলো প্রচার করতেছি, অন্য কোনো উদ্দেশ্য নেই। আল্লাহ পাক আমাদের এই দানকে, আমার ভাইদের দানকে কবুল করুন এবং তাদের প্রত্যেককে হায়াত দান করুন। এবং আমরা যারা এখানে এসেছি, আমরা এখানে নিঃস্বার্থভাবে আমাদের মাদ্রাসা শিক্ষকরা রাত দিন পরিশ্রম করতেছে, তাদেরকে যেন আল্লাহ পাক হায়াত দান করেন এবং মাদ্রাসা সেবা করার জন্য তৌফিক দান করেন। এবং আমরা এই বছর এই মাদ্রাসার মধ্যে আমরা এই নুরানি বিভাগ থেকে নিয়ে আমাদের মাদ্রাসার এই যে মডেল হেফজখানা এবং এই আমরা সরকার যেটা মানে ফ্রি হেফজখানা করেছি সেটা এতিমখানার মধ্যে, এবং নতুন আমরা দর্শনা দামি করার জন্য এই চতুর্থ শ্রেণী থেকে এবং অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা আলোকিত মানুষ করতে পারি, সেজন্য একটা দর্শনা দামি করার জন্য আমরা ইনশাআল্লাহ ব্যক্তিগতভাবে চেষ্টা করে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই খেদমত করার জন্য তৌফিক দান করেন এবং আমাদের এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক জারি সারি রাখেন। এবং এই মাদ্রাসা থেকে যারা দান দিয়ে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, জমি দিয়েছে, আল্লাহ পাক তাদেরকে প্রত্যেককে আল্লাহ পাক তারা দুনিয়া থেকে চলে গেছে জান্নাতুল ফেরদৌস দান করেন।
এবছরও যে শীত বস্ত্র বিতরণ হচ্ছে, এই অনুষ্ঠানকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। হুজুরদেরকে হায়াত তৈবা কামনা করছি এবং যারা গ্রহণ করবেন তাদেরকেও দোয়া করছি আল্লাহ তাআলা হুজুরদের এই দানকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আসসালামু।
মইনিয়া তুফাইলিয়া ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় বিগত প্যান্ডামিক হতে শুরু করে বন্যা কবলিত দুস্থ মানুষের মাঝে হতে শুরু করে এবং পবিত্র মাহে রমজানেও মইনিয়া তুফাইলিয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমরা গরিব অসহায় মানুষের মাঝে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। এবং এই ত্রাণ সামগ্রী বিতরণের ক্ষেত্রে মইনিয়া তুফাইলিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান হুজুর সহ হুজুরের বাইরে যারা আছেন, বিশেষত আমেরিকান প্রবাসী বিশিষ্ট সমাজসেবক আলহাজ আরিফ আহমেদ আশরাফ সাহেব এবং আমেরিকান প্রবাসী জনাব আলহাজ মুজিবুদ্দিন আহমেদ, আলহাজ মাওলানা শরফুদ্দিন আহমেদ এবং মোহাম্মদ মনিরুদ্দিন আহমেদ সহ আমাদের হুজুরদের পরিবারের যারা আছেন সকলের সার্বিক সহযোগিতায় এতদ অঞ্চল সহ উত্তর চট্টগ্রামে প্রতিটা জায়গায় মঈনিয়া তোফাইলিয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আটটা মানবতার সবাই সংসদের মাধ্যমে কাজ করে থাকেন।
আজকের না, এটা ধারাবাহিক একটা কার্যক্রমের অংশ বিশেষ, এটি প্রতি বছরেই আয়োজন করা হয়। আমাদের নোমান স্যার বলেছেন যে প্যান্ডামিক সিচুয়েশনে, করোনাকালীন সময়ে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার করেছে, এটা প্রশংসনীয় উদ্যোগ নিয়েছিল। এবং সাথে সাথে যে রমজান মাস আসলে যে ইফতার সামগ্রী বিতরণ, শীতার্তদের পাশে শীতবস্ত্র বিতরণ এবং বন্যা দুর্গত যখন বন্যায় কবলিত হয় তখনও মাদ্রাসার পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুখবর যে আমরা এই আমাদের মাদ্রাসার একজন শিক্ষক হয়ে আমরা গর্বিত যে আমাদের মাদ্রাসার যে পক্ষ থেকে, আমাদের মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপালের পরিবারের পক্ষ থেকে যে আয়োজনগুলো এখানে আয়োজন করা হয় সেটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। আমি
নিয়ে এবছরও এখানে প্রচুর শীতার্তর মাঝে কম্বল বিতরণ করা হচ্ছে। আমি সব সময় দেখি এই প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত আছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই এই ধরনের কাজগুলা সবাই যদি এগিয়ে আসে, তাদেরকে অনেক গরিব গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য অনেক উপহার হবে।
নানুপুর প্রসিদ্ধ ফ্যামিলি, নামকরা ফ্যামিলি মইনিয়া তোফাইলিয়া ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছর নিয়ে এই বছর শীত শীতবস্ত্র বিতরণের আজিয়ে আর এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান পাইছি। আর আর উজুরুর পরিবারের পক্ষ তুন, তোফাইলিয়া ফাউন্ডেশনের পক্ষ তুন এই রমজানের দিন বিশেষ করে ইফতারের ব্যবস্থা করে, গরিব দুঃখী ইফতার বিতরণ করে গরিব দুঃখী মেহনতি মানুষের লাই রমজানের দিন বস্ত্র বিতরণ করে, ইঁদুর, তারপর অনর এই বিভিন্ন কোরবানির সময় গরিব দুঃখী মেহনতি হলে মাংস বিতরণ করে তার পরিবারের পক্ষ তুন। আরা স্থানীয় প্রতিনিধি হিসেবে প্রতিবার এই আরার প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার হলরে দেয়, আরা পায় এবং আরা যারা এগিন প্রাপ্য তারার কাছে বুঝাই দিই। এই পরিবারের লাই ওনারা যারা এই সমস্ত সামগ্রী পাইতা হন ব্যাগুনে দোয়া করিবেন।
নানুপুরের গরিব দুঃখী মানুষের সৌভাগ্য এই পরিবারের যথেষ্ট সাহায্য সহযোগিতা করে, এর জন্য সবাই এই পরিবারকে দোয়া করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।